আজকে আমি রান্না করব ভেন্ডি ভাজা। তো কি করে ভেন্ডি ভাজা করতে হয় বা ভেন্ডি ফ্রাই করতে হয় পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, সেটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো। প্রথমত ভালোভাবে ভেন্ডিগুলো ধুয়ে নেবে। ভেন্ডিগুলো ধোয়ার পর তারপর কুচি কুচি করে কেটে নেবে ছোটো ছোটো পিস, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমি লঙ্কা পেঁয়াজ একসাথে সবগুলো কেটে রেখে দিয়েছি। ভেন্ডি কাটার একটা প্রসেস আছে, ভেন্ডিগুলো ভালোভাবে ধুয়ে নিবে, হ্যাঁ হাত দিয়ে ডলে ডলে, তারপরেই তোমরা কুচি কুচি করে কাটবে। কেটে ধুতে যাবে না, তাহলে কি বলতো আঠা আঠা হয়ে যাবে, একটা লিকুইড যা আছে সেটা গাঢ় হয়ে যাবে, তো ভেন্ডি ভাজাটা ভালো হবে না। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ওখানে দিয়েছি, তোমরা কালো জিরে কালো জিরে দিতে পারো, আমি গোটা জিরে দিয়েছি। তো ওটা দেওয়ার পর তারপর আমি যে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম, হ্যাঁ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সবগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এবারে আমি কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো দিয়েছি লবণ, পরিমাণ মতো হলুদ। তারপরে সবগুলো উপকরণ আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেন্ডিগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমরা পাঁচ ছ মিনিটের মতো ঢাইকে রাখবো। আর তোমরা কোনো মতেই জল দিবে না, জল দিলে কিন্তু আরও খারাপ হয়ে যাবে, ফ্রাই হবে না। পাঁচ ছ মিনিট পর ঢাকনা তুলে দেখবে, দেখো আমার ভেন্ডিগুলো ফ্রাই হয়ে গেছে। আরও কিছুক্ষণ পাঁচ ছ মিনিট আরও ভালো করে ভেন্ডিগুলো ফ্রাই করে নিয়েছি। তারপরে দেখো বরমশাইকে দিয়ে দিলাম লাঞ্চ। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, অল নোটিফিকেশন অন করে দিও। আজকের মতো।